আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ আমিরুল ইসলাম, জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসো, কুন্ডুপাড়া। তো এগুলো হাইব্রিড জাতের পটলের চারা। তো অটোমেটিকলি বছরের 24-এর শেষের দিকে আমরা পটলের চারা অটোমেটিকলি শুরু করেছি। যারা আগাম রোপণ করবেন পটলের চারা, তাদের জন্য এই চারাগুলি তৈরি করা। এখানে মোটামুটি হাজার চারেক চারা আছে। প্রতি পিস টপের চারার মূল্য 10 টাকা করে আমরা বিক্রি করি। দেখেন আমাদের যে চারাগুলি কি সুন্দর সতেজ চারা। এক বিঘা জমি অর্থাৎ 33 শতাংশ জমি যদি পটল চাষ করেন তাহলে চারা রোপণ করতে হবে 500 পিস চারা রোপণ করতে হবে এক বিঘা জমিতে। আর আমরা লাগানোর নিয়ম, লাইনে 2 হাত পর পর, এক লাইন থেকে আরেক লাইন 5.5 হাত, এভাবে আপনারা পটলের চারা রোপণ করবেন। তারপরে আমাদের কাছে আছে শাহী জাতের পেঁপের চারা। এই যে শাহী জাতের পেঁপের চারা, টপ লেডি গ্রিন লেডিও কিছু করছিলাম, অনেকে বিক্রি হয়ে গেছে, আরও আরেক জায়গায় তৈরি করতেছি আমরা। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি পটলের চারা, কাঁকরোলের চারা এবং লতিরাজ কচু এবং পেঁপের চারা সংরক্ষণ করতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। আমরা 10 টাকা পিস মূল্যে এই চারাগুলি বিক্রি করে থাকি।